হরি ওম তৎসৎ। প্রণমামি গুরু ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতধারা চ্যানেলে আবার আপনাদের সবাইকেই স্বাগতম। কথায় রয়েছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। যদিও মনুষ্য জীবনের চরম উদ্দেশ্য হলো মোক্ষ লাভ করা, তথাপি আমরা বিভিন্ন লৌকিক দেবদেবতার পুজো করে থাকি, যাতে করে আমরা সফলভাবে আমাদের সংসার যাত্রা নির্বাহ করতে পারি। এইরকমই একটি লৌকিক ব্রত হলো ইতুব্রত বা ইতু দেবীর পূজা, যা বাংলার ঘরে ঘরে এই ব্রত কথা আমরা শুনতে পাই, এই পূজা আমরা দেখতে পাই অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে আপনারা কিভাবে ইতু পূজা বা লৌকিকভাবে বলে ঘটবারি পূজা, সেই ঘটের পুজো করবেন এবং কেনই বা করবেন, কারা কারা এই ইতু পূজা করতে পারে এবং ইতু পূজা করলে কি কি ফল হয় তা সম্পূর্ণরূপে জানতে পারবেন এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই এই ইতু দেবীর পুজো করে ইতু দেবীর প্রসন্নতা লাভ করুন। ইতু শব্দের অর্থ হলো মিত্র। অনেকেই ইতু পূজা বলতে সূর্য পূজাও বলে থাকেন, তবে বাংলার লোকাচারে এই ইতুকে দেবী হিসাবে কল্পনা করা হয় এবং মা লক্ষ্মীর এক রূপ হিসাবে কল্পনা করা হয়। সাধারণত অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন এই ইতু পূজা হয়ে থাকে। 2023 সালের 17ই ডিসেম্বর হবে ইতু পূজা, অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন হলো 30শে অগ্রহায়ণ 1430 বঙ্গাব্দ রবিবার। কারা কারা ইতু পূজা করতে পারবেন? মূলত আমাদের বাংলার ঘরে ঘরে দেখি মা বোনেরা এই পুজোটি করে থাকেন, তবে উচিত হবে সবাই নারী পুরুষ নির্বিশেষে এই পূজাটিতে অংশগ্রহণ করা, কারণ ইতু হলো মা লক্ষ্মী দেবীর এক রূপ। তো মা লক্ষ্মী দেবীর কৃপা তো আমরা সবাই চাই, নারী পুরুষ নির্বিশেষে কেই বা না চায় ধনসম্পদে পরিপূর্ণ হয়ে উঠতে। সুতরাং অর্থ ধন সম্পদ যদি সবাই আমরা আশা করতে পারি, তাহলে মা লক্ষ্মীর আর এক প্রতিরূপ ইতু দেবীর পূজাও আমাদের সবারই করা উচিত। তাই এই রবিবার 17ই ডিসেম্বর নারী পুরুষ নির্বিশেষে সবাই মা লক্ষ্মী দেবীর পুজো করবেন, অর্থাৎ ইতু দেবীর পুজো করবেন। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির সময়, অর্থাৎ পুরো অগ্রহায়ণ মাসের দিকেই আমাদের বাংলার ঘরে ঘরে বিভিন্ন ফসল, ধান, শস্য ইত্যাদি ওঠে। তো নতুন ধানের আনন্দে চাষি বা কৃষকের ফসল ভরার আনন্দে তাদের বাড়িতে এক মহোৎসব পালন করা হয়, সবারই অভাব দূর হয়ে যায়। আর আমরা সবাই জানি এই ধন সম্পদ সবার দেবী হলেন মা লক্ষ্মী। তাই এই নবান্নের দিনে, অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে আমরা মা লক্ষ্মী দেবীকে বিশেষভাবে প্রার্থনা করে থাকি ইতুদেবী হিসাবে, যাতে করে মা আমাদের গৃহে পদার্পণ করে আমাদের ধনসম্পদের অভাব ঘুচিয়ে দেন, আমরা সবাই যেন জাগতিক দিক থেকে সুখে সম্পদে থাকতে পারি। ইতু পূজা কিভাবে করবেন?
যারা কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে ইতু পূজা অর্থাৎ ঘট বসিয়েছিলেন, তারা সেই ঘটটিকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে বিকালবেলা বিসর্জন করবেন। আর যারা এই এক মাস ধরে ব্রত করেননি, তারা শুধুমাত্র এই সংক্রান্তির দিন ব্রতটি করতে পারেন। সেক্ষেত্রে দুটো ঘটে গঙ্গা জল ভরে তুলসী মণ্ডপের সামনে অথবা ঠাকুর ঘরে রাখবেন, পঞ্চশস্য ছড়িয়ে দেবেন সেই ঘটের চারিধারে, গাঁদা ফুল, বিভিন্ন ধরনের সবজি, শাক, তার পাতা ইত্যাদি যেগুলো লৌকিকভাবে আপনাদের বাজারে পাবেন সেগুলো নিয়ে আসবেন। সেগুলো নিয়ে ঘরটাকে সুন্দর করে সাজাবেন। তারপর ঘটের সামনে ইতু দেবীকে অর্থাৎ মা লক্ষ্মীকে আপনারা পূজা দেবেন বিভিন্ন রকম ফলমূল পূজার সাহায্যে, এবং চাইলে আপনারা এই দিন আলপনাও আঁকতে পারেন। এভাবে পূজা করার পর প্রার্থনা করবেন মায়ের কাছে, যাতে করে মা আপনাদের ধনসম্পদে পূর্ণ করে দেন। সঙ্গে এই ব্রত কথাটিও বলবেন, অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শুনে সবে ইতুর কথা মন প্রাণ দিয়ে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে ভরে উঠুক ঘর। এটি মায়ের ব্রত কথার, এটা পাঠ করবেন। করার পর আপনারা প্রত্যেকটা ব্রতী সবাই মিলে, বাড়ির সবাই মিলে সেই ঘটকে নিয়ে যাবেন পুকুরের পাড়ে অথবা নদীর ধারে। সেখানে আরতি করার পর সেই ঘরটিকে পুকুরে বা নদীতে বিসর্জন দেবেন এবং ঘটে করে জল নিয়ে এসে সেই পবিত্র জল আপনাদের বাড়ির আঙিনায় চারিদিকে ছড়িয়ে দেবেন। এভাবে ইতু পূজা সমাপন করার পর সন্ধ্যাবেলা আবার আপনারা মা লক্ষ্মীকে আরতি করবেন, অর্থাৎ ইতু দেবী হিসাবে মা লক্ষ্মীকে আপনারা পূজা করবেন, মায়ের কাছে প্রার্থনা জানাবেন এবং অবশ্যই নতুন চালের সঙ্গে নতুন নলেন গুড়ের পায়েস করবেন, করে মাকে নিবেদন করবেন এবং সবাই বাড়ির আনন্দে মেতে উঠবেন এই ইতু পূজা করে। জাগতিক দিক থেকে আমাদের প্রত্যেকেরই কিন্তু ধনসম্পদে পরিপূর্ণ হয়ে থাকা দরকার, তা না হলে আমরা সঠিকভাবে ধর্মাচরণ করতে পারবো না। কেননা স্বামীজি নিজেই বলে গেছেন যে খালি পেটে কখনো ধর্ম হয় না। অর্থাৎ আপনার বাড়িতে যদি অর্থাভাব থাকে, আপনার যদি দিন না চলে, তাহলে কিন্তু বাস্তব বলছে আপনার ধর্মাচরণে মন থাকবে না। সুতরাং মা লক্ষ্মী তিনি হচ্ছেন ধনসম্পদের দেবী, ইতু দেবী হলো মা লক্ষ্মীরই আরেক রূপ। তাই এই বিশেষ সংক্রান্তির দিনে আপনারা মা লক্ষ্মীকে পুজো করুন, যাতে করে মার আশীর্বাদে আপনার বাড়ি ধনসম্পদে পরিপূর্ণ হয়ে ওঠে এবং সেই ধনসম্পদ আপনি ধর্মাচরণের কাজে ব্যবহার করতে পারেন, জীবের জগতের কল্যাণের কাজেও ব্যবহার করতে পারেন। সুতরাং এই লৌকিক লোকাচার আমাদের বাংলার প্রত্যেক ঘরে ঘরে যে ইতু দেবী বা ঘটবাড়ি হিসাবে আমরা পুজো করে থাকি, আপনারা সবাই এই পুজোটা করুন নারী পুরুষ নির্বিশেষে এবং মায়ের কাছে প্রার্থনা জানান যাতে মা আপনাদের মনস্কামনা পূর্ণ করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন অথবা লিখবেন যদি ভালো লেগে থাকে জয় মা লক্ষ্মী। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী আধ্যাত্মিক ভিডিওগুলি আপনারা পেতে থাকেন। ভিডিওটি শেয়ার করবেন সবার মধ্যে।